বাংলাদেশের কয়েকজন সরকার প্রধান, এমপি, মন্ত্রী ও রাজনৈতিক নেতাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আর শিক্ষাগত যোগ্যতায় কে সবচেয়ে বেশি এগিয়ে, আশা করছি ভিডিওটিতে লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসছে তারেক রহমান। তারেক রহমান হচ্ছে একজন বাংলাদেশি রাজনীতিবিদ, আর বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি সাধারণত তারেক জিয়া নামে পরিচিত, যার শেষ অংশটি এসেছে তার পিতা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম থেকে। তারেক রহমানের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের বিশে নভেম্বর। তার পিতা জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম সংগঠক ও সাবেক রাষ্ট্রপতি এবং মাতা বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী। Tarique Rahman Dhaka residential model college হতে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি সেন্ট জোসেফ কলেজ এবং ঢাকা রেসিডেন্সিয়াল কলেজে পড়াশোনা করেন। উনিশশো চুরাশি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে লোক প্রশাসন বিভাগে ভর্তি হয়েছিলেন, কিন্তু তিনি স্নাতক শ্রেণীর পড়াশোনা শেষ করতে পারেননি। আর পরবর্তীতে তিনি পেশা হিসেবে ব্যবসাকে বেছে নিয়ে বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে বিনিয়োগ করেন। বর্তমানে তারেক রহমান লন্ডনের একটি বিশ্ববিদ্যালয়ে আইনশাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন। এবার আসা যাক সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় উনিশশো একাত্তর সালের সাতাশে জুলাই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে জন্মগ্রহণ করেন। তার বাবা এম এ ওয়াজেদ মিয়া একজন খ্যাতনামা পরমাণু বিজ্ঞানী এবং মা শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আর তার নানা শেখ মুজিবুর রহমান। উনিশশো পঁচাত্তর সালে তার নানা শেখ মুজিবুর রহমান হত্যা হওয়ার পর তার মায়ের সাথে জার্মানি এবং লন্ডন হয়ে ভারতে রাজনৈতিক আশ্রয় নেন। ফলে তার শৈশব এবং কৈশোর কেটেছে ভারতে। সেন্ট জোসেফ কলেজ হতে স্নাতক শেষ করার পর যুক্তরাষ্ট্রের the University of Texas at Arlington থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক শেষ করেন জয়। আর পরবর্তীতে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। আর বর্তমানে তিনি স্থায়ীভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় বাস করছেন। এ পর্যায়ে আসে দীপু মনির নাম। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে চাঁদপুর তিন আসনের সংসদ সদস্য নির্বাচিত হন দীপু মনি। একই সাথে তিনি শিক্ষামন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছিলেন। আর দীপু মনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী শিক্ষামন্ত্রী। তিনি উনিশশো সালের আটই ডিসেম্বর চাঁদপুর সদর উপজেলার রামপুর ইউনিয়নের কামরাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। আর তার পিতা একুশে পদক বিজয়ী ভাষা আন্দোলন কর্মী ও রাজনীতিবিদ এম এ ওয়াদুদ, আর মাতা রহিমা ওয়াদুদ ছিলেন শিক্ষিকা। দীপুমণি হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করেন। আর তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস এবং বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় হতে এলএলবি পড়েন। এমবিবিএস ডিগ্রি লাভের পর মার্কিন যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের স্কুল অব পাবলিক হেলথ থেকে এমপিএইচ ডিগ্রি অর্জন করেন। এছাড়া তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে মাস্টার্স ডিগ্রি ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে সমঝোতা ও দ্বন্দ্ব নিরসনের ওপর একটি কোর্স সম্পূর্ণ করেন। তার শিক্ষাগত যোগ্যতায় প্রমাণ পাওয়া যায় তিনি শিক্ষামন্ত্রী হওয়ার সর্বোচ্চ যোগ্যদার ছিলেন। রুমিন ফারহানা। রুমিন ফারহানা হলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও আইনজীবী। তিনি সংরক্ষিত নারী আসন থেকে নির্বাচিত জাতীয় সংসদের একাদশ সদস্য ছিলেন। তিনি দুই হাজার উনিশ সালের আঠাশে মে জাতীয় সংসদের পঞ্চাশটি সংরক্ষিত নারী আসনের মধ্যে পঞ্চাশ নং আসনে নির্বাচিত হয়েছিলেন। আর তিনি দুই হাজার বাইশ সালের এগারো ডিসেম্বর তার পদ থেকে পদত্যাগ করেন। রুমিন ফারহানা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে নিযুক্ত হন। রুমিন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুরে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা অলি আহাদ বাংলাদেশি রাজনীতিবিদ ও স্বাধীনতার পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক। রুমিন হলিক্রস স্কুল থেকে মাধ্যমিক এবং ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তার স্নাতক সম্পন্ন করেন এবং যুক্তরাজ্যের লিংকস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। ওবায়দুল কাদের বাংলাদেশের কয়েকটি উল্লেখযোগ্য রাজনৈতিক নেতার মধ্যে সবসময় আলোচনায় থাকা নেতা ছিলেন ওবায়দুল কাদের। তাছাড়া ওবায়দুল কাদের বাংলাদেশের সড়ক ও সেতু মন্ত্রীও ছিলেন। ওবায়দুল কাদের উনিশশো বাহান্ন সালের পহেলা জানুয়ারি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ থানার বড় রাজারপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোশাররফ হোসেন এবং মাতা ফজিলাতুন নেসা। মোশাররফ প্রথমে সরকারি চাকরি করলেও পরবর্তীতে শিক্ষকতা পেশায় যোগদান করেন। আর তিনি কলকাতায় ইসলামিয়া কলেজে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহপাঠী ছিলেন। সরকারি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন। তার বাবা সেই বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। ওবায়দুল কাদের নোয়াখালী সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ফখরুল ইসলাম বাংলাদেশের বর্তমান সময়ে সরকার বিরোধী জাতীয়তাবাদী দলের সবচেয়ে জনপ্রিয় ও প্রভাবশালী নেতা হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাব্বিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে ঠাকুরগাঁও জেলায় জন্মগ্রহণ করেন।
তার পিতার নাম মির্জা রুহুল আমিন ও মাতা মির্জা ফাতেমা আমিন। শিক্ষাজীবনে মির্জা ফখরুল ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো বাহাত্তর সালে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডারে ঢাকা কলেজে অর্থনীতি বিভাগে শিক্ষকতা পেশায় যোগদান করেন আর পরবর্তীতে বেশ কয়েকটি সরকারি কলেজে অধ্যাপনা করেন। অন্যান্য সরকারি দায়িত্বের মধ্যে মির্জা ফখরুল বাংলাদেশ সরকারের পরিদর্শন ও আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন নিরীক্ষক হিসেবে কাজ করেন। উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের শাসনামলে তৎকালীন উপপ্রধানমন্ত্রী এস এ বারীর ব্যক্তিগত সচিব হিসেবে দায়িত্ব পান। দুহাজার নয় সালের ডিসেম্বরে বিএনপির পঞ্চম জাতীয় সম্মেলনে মির্জা ফখরুল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব পদে নির্বাচিত হন। আর এই পদটিতে এর আগে তারেক রহমান বহাল ছিল। তারেক রহমান এই সম্মেলনে দলের ভাইস চেয়ারম্যানের পদ লাভ করেন। একই সময়ে আওয়ামী লীগ সরকার গঠন করলে এবং মির্জা ফখরুল বিরোধী দলীয় মুখপাত্র হিসেবে গণমাধ্যমে পরিচিতি পান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বলিষ্ঠ কথাবার্তার মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। খালেদা জিয়া। খালেদা জিয়ার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেক সময় অনেক কথা শোনা যায়। কেউ বলে খালেদা জিয়া এসএসসি পরীক্ষা দিয়েছিলেন কিন্তু পাশ করেননি, আবার অনেকেই বলেন অষ্টম শ্রেণী পাশ। বাংলাদেশের তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী তার যে কোনো কাজে শিক্ষাগত যোগ্যতার স্থানে স্বশিক্ষিত লিখেন, আর যে কারণে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেন বা তাদের জানার কৌতূহল জন্মে। তো চলুন আজ জানা যাক তার শিক্ষাগত যোগ্যতা আসলে কতটুকু। খালেদা জিয়ার বয়স যখন পাঁচ বছর তখন তিনি দিনাজপুরের একটি মিশন স্কুলে ভর্তি হয়েছিলেন। আর যখন তিনি মাধ্যমিকের গণ্ডি পেরিয়েছিলেন তখন তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে তিনি উনিশশো ষাট সালে ম্যাট্রিকুলেশন শেষ করেন। আর সেই বছরেই জিয়াউর রহমান বেগম খালেদা জিয়াকে বিয়ে করেন। আর যখন তিনি জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তখন তার নামের সাথে জিয়া যুক্ত হয় এবং বর্তমানে আমরা তাকে বেগম খালেদা জিয়ার নামেই চিনি। এরপর তিনি তার স্বামীর সাথে পশ্চিম পাকিস্তানে বসবাসের পূর্বে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন। বিভিন্ন মিডিয়াতে তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে এবং তার পুরনো বিভিন্ন নথিপত্রে দেখা যায় যে খালেদা জিয়ার শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ। আর এরপরে যদি কেউ খালেদা জিয়াকে তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে চাইত তখন তিনি স্বশিক্ষিত বলে পরিচয় দিতেন। আর এই স্বশিক্ষিত কথাটির অর্থ তিনি বুঝিয়েছিলেন যে নিজে থেকে জ্ঞান অর্জন করা। শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তিনি বাংলাদেশের একাদশ জাতীয় সংসদের সরকার দলীয় প্রধান এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী ছিলেন। তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করেছিলেন। শেখ হাসিনা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কন্যা। তার রাজনৈতিক কর্মজীবন প্রায় চার দশকেরও বেশি সময়ব্যাপী বিস্তৃত। তিনি উনিশশো ছিয়াশি থেকে উনিশশো নব্বই ও উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত বিরোধী দলের নেতা এবং উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন এবং উনিশশো একাশি সাল থেকে তিনি বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন। শেখ হাসিনা বাংলাদেশের টুঙ্গিপাড়ায় উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। শৈশবে শেখ হাসিনার শিক্ষাজীবন শুরু হয় গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার একটি পাঠশালায়। উনিশশো ছাপ্পান্ন সালে টিকাটুলির নারী শিক্ষা মন্দির বালিকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন শেখ হাসিনা। উনিশশো পঁয়ষট্টি সালে আজিমপুর বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন। উনিশশো সাতচল্লিশ সালে ঢাকার বকশীবাজারের ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। একই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন তিনি। শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একজন সদস্য এবং ছাত্রলীগের রোকেয়া হল শাখার সাধারণ সম্পাদক ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতক ডিগ্রি অর্জন করেন। তো বন্ধুরা, রাজনৈতিক ব্যক্তিত্ব এই সকল নেতা কর্মীর মধ্যে আপনার কাকে বেশি পছন্দ আর কাকে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।